মানতে হবে, মানতে হবে।
সামতারা হুশিয়ার, সামতারা হুশিয়ার, বৈষম্যের ঠাঁই নাই এক দাবি, এক দাবি, চুক্তি না মুক্তি,
সাবধান, সাবধান। আমার সোনার বাংলায়। মানতে হবে, মানতে হবে। মুক্তি, মুক্তি।
চুক্তি না মুক্তি, আমাদের দাবি, আমাদের দাবি, বৈষম্যের কালো হাত বৈষম্যের কালো হাত তুমি কে, আমি কে?
মুক্তি, মুক্তি। মানতে হবে, মানতে হবে। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। Answer, answer.
তুমি কে, আমি কে?
Answer, answer.
তুমি কে, আমি কে?
Answer, answer.
বৈষম্যের ঠাঁই নাই
আমার সোনার বাংলায়।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
তুমি কে, আমি কে?
Answer, answer.
আমি কে, তুমি কে?
Answer, answer.
চুক্তি না মুক্তি,
মুক্তি, মুক্তি।
চুক্তি না মুক্তি, ইউএসএমএস মানি না,
মুক্তি, মুক্তি। মানি না, মানি না।
ইউএসএমএস মানি না, ইউএসএমএস মানি না, ইউএসএমএস মানি না, সামসারা সামসারা, সামসারা সামসারা, আমার সোনার বাংলায় তুমি কে, আমি কে?
মানি না, মানব না। মানি না, মানব না। মানি না, মানব না। হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। বৈষম্যের ঠাঁই নাই। Answer, answer.
তুমি কে, আমি কে?
Answer, answer.
চুক্তি না মুক্তি,
মুক্তি, মুক্তি।
চুক্তি না মুক্তি,
মুক্তি, মুক্তি।
এক দফায় এক দাবি, এক দফায় এক
লাইভ চলে, লাইভ। মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
জাতীয়করণ,
করতে হবে, করতে হবে।
জাতীয়করণ, জাতীয়করণ,
করতে হবে, করতে হবে।
তুমি কে, আমি কে?
Answer, answer.
আমি কে, তুমি কে?
Answer, answer.
বৈষম্যের কালো হাত,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বৈষম্যের কালো হাত,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
আর নয় চুক্তি,
এবার চাই মুক্তি।
আর নয় চুক্তি,
এবার চাই মুক্তি।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
এক দফায় এক দাবি,
জাতীয়করণ করতে হবে।
এক দফায় এক দাবি,
জাতীয়করণ করতে হবে।
জাতীয়করণ, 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 জাতীয়করণ,
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
তুমি কে, আমি কে?
Answer, answer.
তুমি কে, আমি কে?
Answer, answer.
আর নয় চুক্তি,
এবার চাই মুক্তি।
আর নয় চুক্তি,
এবার চাই মুক্তি।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বৈষম্যের কালো হাত।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
এক দফা এক দাবি
মানতে হবে, মানতে হবে।
এক দফা এক দাবি
মানতে হবে, মানতে হবে।
জাতীয়করণ, জাতীয়করণ
করতে হবে, করতে হবে।
জাতীয়করণ, জাতীয়করণ
করতে হবে, করতে হবে।
তুমি কে, আমি কে?
Answer, answer.
আমি কে, তুমি কে?
Answer, answer.
আমার অফিসে তালা কেন? জবাব দাও, জবাব দাও। আমার অফিসে তালা কেন?
জবাব চাই, জবাব চাই।
আনসার অফিস তালা কেন?
জবাব চাই, জবাব চাই।
আনসার অফিস তালা কেন?
জবাব চাই, জবাব চাই।
তারা হুশিয়ার,
সাবধান, সাবধান।
আমার অফিস তালা কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার অফিস তালা কেন?
জবাব চাই, জবাব চাই।
তালা আমরা ভাঙবো, ভাঙবো, আদায় আদায় করবো,
ভাঙবো।
আমরা তালা ভাঙবো,
আমি আদায় করবো।
তালা আমরা ভাঙবো, এক দাবি, এক দাবি
আমি আদায় করবো।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
চুক্তি না মুক্তি, চুক্তি না মুক্তি, তুমি কে, আমি কে?
মুক্তি, মুক্তি। মুক্তি, মুক্তি। Answer, answer.
তুমি কে, আমি কে?
Answer, answer.
এক কথা এক দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
তুমি কে, আমি কে?
Answer, answer.
Answer office তালা কেন?
জবাব চাই, জবাব চাই।
আনসার অফিস তালা কেন?
জবাব চাই, জবাব চাই।
আনসার অফিস তালা কেন?
জবাব চাই, জবাব চাই।
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান।
আরে ক্যামেরাতে টাকা সুন্দর করে ধরেন, আপনি দেখছেন কেন ক্যামেরার
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
লাইভ চলে, লাইভ চলে ক্যামেরার ভিতরে আপনি দেখবেন, দেখি সুন্দর ফোকাস করেন, সুন্দর ফোকাস করেন, সবাই দেখছি।
মুক্তি, মুক্তি।
আপনার ক্যামেরা যদি সোজা না তাহলে
তুমি কে, আমি কে?
Answer, answer.
তুমি কে, আমি কে?
Answer, answer.
তুমি কে, আমি কে?
Answer, answer.
দালালরা
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান।
দালালরা আমার অফিসে তালা কেন?
জবাব চাই, জবাব চাই।
আনসার অফিসে তালা কেন?
জবাব চাই, জবাব চাই।
তুমি কে, আমি কে?
আনসার, আনসার।
তুমি কে?
তালা খুলেন না কেন?
আমরা সবাই আইন শৃঙ্খলা বাহিনীর লোক, আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান করতে আইছি, আমরা কোনো গ্যামজাম করতে আসি নাই। যদি অফিসের কর্তৃপক্ষ দায়ে কোনো অরাজকতা হয়, এই দায়ভার তাদেরকে নিতে হবে।
আমরা অফিসে শান্তিপূর্ণ অবস্থান করতে আইছি।
অবশ্যই।
আমরা কোনো বিশৃঙ্খলা করব না, কারোর সাথে দ্বন্দ্ব জড়িত হব না, এবং তাদের নেগলেন্সির কারণে যদি কোনো বিশৃঙ্খলা হয়, এই তার ভাই যে জোন অফিসের তত্ত্বাবধানে তারা আছে তাদেরকে নিতে হবে।
অবশ্যই। না, দরকার নাই। তার দায়।
আমরা কেউ ধরনের খারাপ কাজে লিপ্ত হব না, আমরা শান্তিপূর্ণ অবস্থান করে যাব। এই তালা অতি শীঘ্রই তাদেরকে খুলে দিতে হবে। আমরা জোন স্যারের অফিসের সামনে শান্তিপূর্ণ র্যালি করবো এবং অবস্থান করব। আমাদের বিচার, আমাদের দাবি দাবা যেগুলো আছে, আমাদের জোনের অভিভাবক হলেন তিনি, তাদের কাছে আমরা করবো।
আপনি জবাব দেন।
লেখা নাম, ব্রিগেডের নাম লেখা কি? আনসার। আনসার অফিসে তালা কেন?
জবাব চাই, জবাব চাই।
আনসার অফিস তালা কেন?
এই গেট খুলতে হবে, এই গেট খুলতে হবে, বড় গেট, বড় গেট।
বুয়া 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 বুয়া।
আমরা অফিসে যাব।
আস্তে আস্তে আস্তে।
এখানে কোনো কথা নাই, এখানে কোনো কথা নাই, এখানে কোনো কথা নাই। এই আমরা বাইরে কোনো কথা বলবো না, বাইরে কোনো কথা বলবো না, বাইরে কোনো কথা নাই, বাইরে কোনো কথা নাই। আমার অফিস আমি ঢুকবো।
কে
আমরা ভিতরে যাব,
ভিতরে
না না, বাইরে কোনো কথা নাই,
বাইরে কোনো কথা নাই,
আমরা ভিতরে যাবো। আমার অফিস আমি যাবো না,
অফিস আছে আমাদের। আনসার অফিসে ঢুকতে দেয় না, আনসার অফিসের ভিতরে ঢুকতে চায়, ঢুকতে দেয় না।
আমরা যদি এখন ভিতরে না যাই তাহলে বড় অপমান। আমরা ভিতরে যাবো তো।
হ্যাঁ স্যার,
আমরা মাঠে যাবো, মাঠে যাবো, আমরা ভেতরে যাবো, আমরা কথা ভিতরে গিয়ে বলবো।
আমি কিন্তু তোমাদের সাথে কালকে রাতে কথা বলছি, তোমাদের সাথে একাত্মতা একাত্মতা রেখেই কিন্তু তোমাদের কাছে যখন তখন আমি সাড়া দিচ্ছি এবং খবর পেয়ে চলে আসছি। ঠিক আছে?
কি বলে শুনুন, কি বলে শুনুন।
আমরা ভিতরে।